হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়া কালকে শাড়ি পরে বের হয়েছিলাম। আমার ছেলের বাবা বলতেছে যে চলো আজকে তোমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাই। তো ভাবলাম যে শাড়ি পরি। আমার ছেলের বার্থডেতে শাড়ি পরেছিলাম আর আজকে শাড়ি পরলাম। শাড়ি এখন পরা হয় না, আগে খুবই শাড়ি পরতাম যখন বাচ্চা ছিল না। এখন তো বাচ্চা কাচ্চা সংসার সব কিছু মিলিয়ে এত বিজি থাকি, আসলে শাড়ি পরে কোথায় ঘুরতে যাব, মানে এখন শাড়ি পরাটা যেন পেইন মনে হয়। যাই হোক, খুব মিস করি শাড়ি পরাটা। আগে খুবই শাড়ি পরতাম, যেখানেই যেতাম শাড়ি পরে যেতাম। শাড়ি আমার খুবই পছন্দের, প্রত্যেকটা মেয়ে শাড়ি পরতে পছন্দ করে। তো আমরা প্ল্যান করলাম যে একটা জায়গায় যাব আজকে ঘুরতে, মেট্রোতে যাব। আমার ছেলে মেট্রোতে চড়তে খুবই পছন্দ করে, ও খুব এনজয় করে। তো এই যে এখানে ওই মেট্রো স্টেশনে এসে দুষ্টুমি করতেছে। ও কিন্তু মেট্রো স্টেশনে গেলে একদমই হচ্ছে সেখান থেকে বের হতে চায় না, খুবই দুষ্টুমি করে। তো আমরা এই তো কার্ড নিয়ে নিলাম, টিকিট কেটে নিলাম, তারপর স্টেশনে গেলাম। আর মেট্রো স্টেশনটা আসলে দেখলেই না মনটা ভরে যায়, এত সুন্দর, মনে হয় বিদেশে চলে আসছি, কোনো বিদেশের স্টেশন, কোনো কান্ট্রিতে চলে আসছি, এত সুন্দর লাগে। তো এই তো ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। আর ছেলের বাবা তো ছেলেকে নিয়ে সামলাচ্ছিল। আর বেশ গরম ছিল ইদানিং, 2-4 দিন থেকে খুবই গরম পড়েছে, মনে হয় শীত চলে যাবে, আর এজন্য হচ্ছে গরমটা পড়ে গেছে খুব বেশি। তো হচ্ছে আমি তো চুলগুলো কেটে ফেলেছি, আর চুলগুলো লম্বা থাকলে হয়তো শাড়ি পরলে আরও বেশি ভালো লাগে, বাট ছোট চুলেও আমার মনে হয় খুব একটা খারাপ লাগে না আমাকে। আর চুলগুলো মিস করতেছিলাম, লম্বা লম্বা চুল। যাই হোক, এই তো ট্রেনে উঠে পড়েছি। আর এখানে তো সিট নাই, সবাই দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে থাকতেও না খুব একটা খারাপ লাগে না, কারণ ভিতরে যেহেতু এসি থাকে, খুব আরামদায়ক একটা জার্নি মেট্রোর জার্নিটা। তো বাইরের ভিউগুলো মেট্রো থেকে এত সুন্দর লাগে, কি সুন্দর গাছপালা, নদী, বিল্ডিংগুলো খুবই সুন্দর লাগে উপর থেকে। তারপরেই তো চলে আসলাম, খুবই কম সময়ের পথ, খুবই সেভ হয় সময়। তো এই স্টেশনটাতে নেমে একদম পুরো ফাঁকা। আমার ছেলেকে বললাম যে বাবা একটু আসো ছবি তুলি, মানে সে ছবি তুলবে না, সে দুষ্টুমি করবে, দৌড়ায় বেড়াবে। আসলে খুব বড় জায়গা আর খুব ফাঁকা, তো এই বাচ্চা আমার খুব পছন্দ করে এরকম জায়গা। তো আমরা চলে যাচ্ছিলাম যেখানে যাওয়ার কথা। তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি ফার্স্ট পার্টটাই আজকে দেখালাম। ইনশাল্লাহ কালকে সময় পেলে হচ্ছে সেকেন্ড পার্টটা আমি এডিট করব আর দেখাবো যে কোথায় গিয়েছিলাম। খুবই সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম শরতের শেষ সময়, ভাবলাম যে একটু কাশফুলে ছবি তুলে আসি, তো সেখানেই গিয়েছিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি খুব সুন সেকেন্ড পার্টটাও আপলোড করব, কারণ খুব বেশি লং ভিডিও মানুষ দেখতে চায় না, তাই ভাবলাম যে আজকে এতটুকুই হচ্ছে আপলোড করি। এমন একটা জায়গায় যে গিয়েছিলাম, গিয়ে এত ভালো লেগেছে জায়গাটা, আমার ছেলেও এত বেশি এনজয় করেছে, আমি ভাবতে পারিনি এত সুন্দর একটা জায়গায় চলে আসবো। সবাই অলরেডি জানতেও চেয়েছিল এটা কোন জায়গায় আমি এসেছি। ইনশাল্লাহ খুব সুন সেকেন্ড পার্টটাও আমি হচ্ছে ভিডিওটা দিব, তখন সবাই বুঝতে পারবে আসলে কোথায় গিয়েছিলাম। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিয়ে যাবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।